রাসূলকে যে ব্যক্তি ধরতে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবার রোম সম্রাটের টুপি দান করতে চাইলেন। আল্লাহ পাক বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি তামাম পৃথিবীর মানুষের জন্য রহমত করে আমার নবীকে পাঠিয়েছি। আমার হাবিব হলেন তামাম পৃথিবীর জন্য রহমত। সুরাকা বিন মালিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরার জন্য হিজরতের রাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে নিয়ে রওনা করলেন। কাফিরগুলি হন্য হয়ে খুঁজলেন কোথায় গিয়েছেন বিশ্বনবী। তারা পার্লামেন্টে বসে জরুরি আইন পাশ করলেন এবং ঘোষণা করলেন একশো লাল ঘোড়া দিয়ে দিবেন, একশো লাল ঘোড়া। সুরাকা বিশ্বনবীর কাছাকাছি চলে গেলেন ধরার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখনই কাছাকাছি গেলেন ধরার জন্য, সুরাকা দুইটা ঘোড়ার পাটা মাটির মধ্যে গেড়ে গিয়েছেন। সুরাকা রাসূলুল্লাহ, আমাকে আপনি মাফ করে দেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমারে বাঁচায় দেয়। হুজুর দোয়া করলেন। সুরাকা পথের মধ্যে চলে গেল, আবার ফিরলেন, আবার রাসূল আবার রাসূলকে ধরার জন্য আবার আসছেন। মাথার মধ্যে কাজ করতেছে একশো লাল উট। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার যখন দুটি পা মাটির নিচে চলে গেলেন, সুরাকা আবার দোয়া করলেন, হুজুর আমার জন্য দোয়া করেন। হুজুর আবার দোয়া করলেন। এবার সুরাকা বলতেছে, রাসূলুল্লাহ, আমি যে আপনাকে ধরলাম না, এই জন্যই কি আপনি আমার কিছু দিবেন না? কত বড় বাটপার, হুজুর আমি যে আপনাকে ধরলাম না, এই জন্য কি আপনি আমাকে কিছু দেবেন না? হুজুর বললেন, হ্যাঁ আমি তোমাকে দিব, রোম সম্রাটের মাথার মুকুট তোমাকে আমি দিব। সুরাকা বললেন, এটা কোনো কথা হইল নাকি? কিন্তু বিশ্বনবীর কথা যে অক্ষরে অক্ষরে পালন হবে সুরাকা জানতেন না। পরবর্তী সুরাকা মুসলমান হয়ে গেলেন। মুসলমান হয়ে যাওয়ার পর আবু বকর বিদায় হয়ে গেলেন, ওমর চলে আসলেন। তুমুল যুদ্ধ হলো রোমেদের সাথে। রোমের অনেক কিছু রোমের জিনিসপত্র ওমরের কাছে রাখা হলো, অনেক দামি দামি জিনিস রাখা হলো। ওমর রাদিয়াল্লাহু আনহুর পায়ের কাছে রোম সম্রাটের মাথার মুকুটটা রাখা হলো। ওমর এই মুকুটটা তিনি হাতে নিয়ে বললেন, তোমরা সুরাকাকে নিয়ে আসো আমার কাছে। সুরাকা রাদিয়াল্লাহু আনহু বুড়া হয়ে গেছেন, উনি ওমরের দরবারে চলে আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে রোম সম্রাটের মাথার মুকুটটা সুরাকার মাথায় দিয়ে বললেন, বিশ্বনবী তোমাকে ওয়াদা করেছিল যেদিন হিজরত রাত তুমি ধরতে গিয়েছিলাম, আর হুজুর তোমাকে বলেছিলেন, তুমি যখন বলতেছিলে রাসূলুল্লাহ আপনি আমাকে কিছু দিবেন না, হুজুর বলছিল, আমি তোমাকে রোম সম্রাটের মাথার মুকুট দিব। বিশ্বনবী ইন্তিকাল করেছেন, আল্লাহ তার ওয়াদা রক্ষা করেছেন। এই সেই রোম সম্রাটের মুকুট আমি তোমাকে এটা দান করলাম। এটা বিশ্বনবী ওই ভবিষ্যৎবাণী তোমার জন্য করেছিল, আল্লাহ পাক সেইটা আজকে বাস্তবায়ন রূপ দিয়েছে। এই হলো আমার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।